রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। আজকে আমি তাল গজা ফেলে দেওয়া তাল গজা দারুণ একটা রেসিপি করে দেখাবো রান্নার কড়াইতে কিভাবে তো এই রেসিপিটা হয়। আমি এখানে আতপ চাল ভিজিয়ে নিয়েছি 3-4 ঘন্টা, তারপরে একটুকু জলটাকে ঝরিয়ে নিয়েছি, দিয়ে চাল গুঁড়ি করে নিলাম। তো চাল গুঁড়িটা চালিয়ে নিচ্ছি, তারপরে তাল গজা এই যে কাটতে বসে গেছি। চাল গজা গাছ সাধারণত বর্ষার জলে কাদা হয়ে গেছিলো, রোদে দিয়ে শুকনো করেছি। তারপরে তাল গজাটাকে কেটে তার শাঁসটাকে বার করে নেব। তো তাল গজাটাকে বার করে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। তারপরে শিলপাটাতে ভালো করে একটু থেতো করে নেব। তো তাল গজা ভালো করে থেতো করে নিয়েছি। তারপরে একটা জামা নিয়ে নেব। তারপরে আমি যেই কাজটা করছি, তো একটা গ্যাসের মধ্যে আমি জলটা গরম করছি। গরম মানে একদম টকবক করে ফুটছে, এই অবস্থায় আমি তাল গজাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি হাঁড়িটাকে নামিয়ে নিলাম। নামানোর পরে ওই যে চাল গুঁড়ি করে রেখেছি, ওই চাল গুঁড়িটা আমি দিয়ে দেবো। 4-5 চামচ মতো দিয়ে দেবো। তারপরে আমি ওটাকে ঢাকনা চাপিয়ে রেখে দেবো। তো এরকম দেখতে পাচ্ছ, আর ওটাকে ঢাকনা চাপিয়ে রেখে দিলে একদমই মোটা হয়ে যাবে, তো একদম বসে যাবে। তো খোলা অবস্থায় দেখতে পাচ্ছ বসে গেছে। তো আর যদি একটু সামান্য ঠান্ডা জল লাগে, ঠান্ডা জল আমি দিয়ে দেবো এখানে। তো এইরকম হয়ে গেছে। ঠান্ডার ঢাকনাটা খুলে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আবার এখানে আমি দেব নারকেল কুচি রাখছি, নারকেল কুচানো দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলি, দিয়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করার পরে আমি এখানে জল একটু দিলাম। তো একদম ব্যাটারটা মোটা হয়ে গেছে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে আমি এখানে ময়দাটা দেবো। ময়দাটা 250 গ্রাম ময়দা দিলাম। ময়দাটা দিলে কিন্তু বেশ সুন্দর নরম হবে আর ফুলকো ফুলকো হবে। তো দেখো এইরকম আমি গলনাটা করেছি। তারপরে আমি এখানে লোহার কড়াই বসিয়ে দিয়েছি। লোহার কড়াইতে আমাদের ব্রাশ যেটা বলি, ব্রাশ একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তো আমি একটা প্রথমেই একটা টেস্ট করেছিলাম, তার জন্য ওই কড়াইতে দাগ হয়ে গেছে। তারপরে আবার একটু তেল ভালো করে দিয়ে আবার আমি ওই মানে বেটারটা এক চাটু দিয়ে ঠান্ডা জলে এখানে কাপড়টা রেখেছি, কাপড়টাকে চিপড়িয়ে ওই টোপুরটা দিয়ে দিয়ে চারধার টোপুরটা চারধার দিয়ে দিলাম। আর 3-4 মিনিট মতো আমি জ্বালন দেব। তো জ্বালন 3-4 মিনিট দেওয়ার পরে আমি কাপড়টাকে উঠিয়ে নিলাম আর টোপুরটাকে উঠিয়ে নিলাম। দেখো কত সুন্দর ফুলছে। তো প্রত্যেকটা পিঠাতে কিন্তু তেল ব্রাশটা করা যাবে না। তো অনেকগুলো হওয়ার পরে যখন দেখা যাবে যে এবার চিটে যাচ্ছে তখনই দেবো, তখন 8-10টা হয়ে যাবে। তারপরে একবার আমি তেল ব্রাশটা করে নেব। ঘন ঘন তেল ব্রাশ করলে কিন্তু ওটা ফুলবে না। তারপরে আবারও একটা দিয়ে দিচ্ছি। তো দেখো আবারও সেই অবস্থায় পটুপুর চাপিয়ে ভিজা কাপড়টা ভালো করে সরষেটা একদম চিপড়ানো যাবে না, জলটা যাতে রয়। তো আবার দিয়ে আবারও খুলে নিলাম 3-4 মিনিট পরে। দিয়ে ঢাকনা খুলে দেখি কত সুন্দর সবগুলো ফুলকো ফুলকো হচ্ছে। তো কত সুন্দর দেখো, এই কড়া রান্নার কড়াইতে যে এমন মানে ফুলকো ফুলকো পিঠা হবে সে ভাবা যায় কোনো দিন। তো আমি একটা একটা করে এইভাবে পিঠাগুলো বানিয়ে নেব। আর আমি করেছি, অনেকগুলোই করেছি, আমাদের বাড়িতে সবাই এগুলো খায়, গ্যাস অ্যাসিড হয় না। এই পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এমনিও খাওয়া যায়, গুড় দিয়ে খাওয়া যায়, দুধ দিয়ে খাওয়া যায়। তো এইভাবে পিঠাগুলো করবে অবশ্যই রান্নার কড়াইতে খুব সুন্দর হবে আর নরম তুলতুলে করবে। এই টিপসটি জানা থাকলে অবশ্যই একদম সবগুলো পিঠায় মিস হবে না, ফুলে যাবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। আমার বালিতে ধরছে না বলে আমি একটা বড় থালাতে নিয়েছি। থালার মধ্যে আমি সুন্দর করে পিঠাগুলো রেখে দিচ্ছি, আর যারা খাচ্ছে ওই থালা থেকে নিয়েই খাচ্ছে। তারপরে হয়ে গেছে, এতগুলো হলো। তারপরে আরও আমার অনেকটা বাকি আছে পিঠা বানাতে গোলনাটা, তো আমিও পিঠা বানাচ্ছি, তোমরা তখন দেখতে থাকো। এই টিপসটি অবশ্যই বানাবে। আর এই পিঠা খেলে কিন্তু গ্যাস অ্যাসিড অম্বল কিচ্ছু হবে না, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। বলতে বলতে অনেকগুলোই পিঠা হয়ে গেছে। তারপরে আমি মাঝখানে গুড় দিয়ে সাজিয়েছি পিঠাগুলো, আর সাদার মধ্যে গুড়টা এত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা পিঠা দেখো এইরকম পিছন দিকটা এইরকম হয়েছে, একদম পুড়েও না কিচ্ছু না। তো তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা ভিডিওটা না লাইক করলে আমার আগ্রহীতা বাড়বে, ভিডিওটা লাইক করলেই তো আগ্রহীতা বাড়বে, ভিডিও দিতে ভালো লাগবে। সত্যি কথা বলতে আমরা এই লাইকের অপেক্ষায়, কমেন্টের অপেক্ষায়, কমেন্টের রিপ্লাই দিতেও ভালো লাগে।